আসসালামু আলাইকুম গাইজ, আমার নাম রিমন হোসেন। তো আজ আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে পনেরো আগস্টের ব্যানার ডিজাইন, শোক দিবসের ব্যানার ডিজাইন করবেন। তো প্রথমে আমরা অ্যাডোবি ইলাস্ট্রেটর সফটওয়্যারটি অন করি। তো প্রথমে অ্যাডোবি ইলাস্ট্রেটর, তো আমি এই ডকুমেন্ট দিয়ে ব্যানারটি তৈরি করব। তো প্রথমে এই সাইজ দিতে হবে সতেরো বাই সাত, সতেরো বাই ছয়, সরি সতেরো বাই ছয়। এটা ব্ল্যাক কালারই থাকবে, আমরা এটা ব্ল্যাক কালার দিব। অবজেক্টটাকে লক করার জন্য কন্ট্রোল টু ক্লিক করব, কন্ট্রোল টু। দেখেন অবজেক্ট লক হয়ে গেল। তো এই কোনায় থাকবে, এটা নিচে আছে, উপরে উঠে দিই, উপরে উঠে দিলাম। এটা একটু ডিজাইন করে দিতে হবে, এটা কাট করতে হবে। কন্ট্রোল ভি, কন্ট্রোল ভি চেপে পেস্ট জয়। তো এটা এমন একটা ডিজাইন দিতে হবে, সাইজ এটা লেবেল করে দিতে হবে, লেবেল করে দিতে হবে। তো এখানে দিলাম সাদা। এটার ফন্টটা চেঞ্জ করতে হবে, এই ফন্ট, ফন্ট এটা ভালো ফন্ট, তো এটা এবং এই ফন্ট, এটার জন্য এই ফন্ট, এটা খুবই সুন্দর লাগতেছে। এটা ফন্টটা মিলেছে ভালো। আর এটা এটা নিচে রয়েছে, উপরে উঠে দিতে হবে, তো উপরে উঠে দিলাম। এটা এটা স্পেস কেটে দিলাম। এটা বড় করতে হবে, এটা ফন্টের সাইজ, এটা ফন্ট চেঞ্জ করতে হবে। তো ফন্ট চেঞ্জ করার জন্য ফন্টে দিই আমরা দেখি ফন্ট, এই ফন্টটা না, এই ফন্ট দেখি, এই ফন্টটা ভালো, এই ফন্টটা আমরা দিই। এটা একটু লম্বা করে দিই, এটা এখানে দিই। এটা কালারটা চেঞ্জ করার জন্য আমরা এখান থেকে যে কোনো একটা কালার দিই, যে কালারে ফুটবে এই কালারটাই ফুটবে, এই কালারটা ফুটবে। এটা একটু লাইট করে দিই, এটা লাইট এই কালার দিই।
তো এখানে শেখ মুজিবুর রহমানের ছবি এখানে বসবে। এটা এটা ভেক্টর ফাইলটা দেবো এখানে। তো এখানে আমরা একটা গোল রাউন্ড নেব, রাউন্ড ক্লিক করে নিচে করি, গ্রেডিয়েন্ট কালার দিতে হবে। তো আমার এখানে গ্রেডিয়েন্ট, এই যে গ্রেডিয়েন্ট, গ্রেডিয়েন্টে ক্লিক করলাম, এটা একটা বেশি গেছে। তো আমরা এখানে রেড কালার দিব, এটা রাউন্ড করতে হবে, তো এখানে ক্লিক করতে হবে, রাউন্ড হয়ে গেল। এটাও লাল দেব, তো এটা ডিপ লাল হবে, এটা এটাও ডিপ লাল করে দিই। সো হয়েছে। তো এবার আমরা এখানে এটা মিডিল বরাবর পাতিয়ে দিই, একটু ছোট করে দিই এবং এটাকে নিচে দিয়ে দিই, অবজেক্টটা নিচে দিয়ে দিব, অবজেক্টটা নিচে চলে গেল। এবার এটা গ্রুপ করি, গ্রুপ করে আমরা এখানে নিয়ে আসি, এটা নিচে রয়েছে, এবার উপরে উঠে দিই, উপরে উঠে দিলাম। এই লেখাটা আমরা এখানে দিব, এটা উপরে উঠে দিই। এটা এই সাইডে ভালো লাগতেছে না, এই সাইডে দিলে আরো বেশি ভালো হতো। এটা ফন্টটা চেঞ্জ করি আমরা, তো এটা এই ফন্টটি দিব আমরা এখানে। এখান থেকে পেন টুলে ক্লিক করে ডি ক্লিক করি, ডি, এটা ডি, রেড কালার, স্ট্রোকটা রেড হবে, একবারে লেভেল বরাবর দিয়ে দিব, একটু জায়গা ফাঁকা রাখি। বঙ্গবন্ধু ছবিটা একটু এই সাইডে নিয়ে আসি, এটা এখানে দিব, এটা উপরে উপরে নিয়ে আসতে হবে, উপরে নিয়ে আসলাম। এটা এই সাইডে আরো জায়গা লাগবে, তো এটার ফন্টটা আমরা চেঞ্জ করে দেবো, ফন্টটা চেঞ্জ, আমরা আর্টবোর্ডের সাইজটা একটু বাড়িয়ে দেবো, আমরা সাইজটা বাড়িয়ে দিলাম। এবার এটা সাইজটা একটু বাড়িয়ে দেবো। এবার এখান থেকে ব্লু, এখানে আমরা দেখি আমাদের কাছে আরো ফন্ট আছে কিনা, এটা ফন্টটা চেঞ্জ করে দেওয়া যায় কিনা। এই ফন্টটা মাশাআল্লাহ, এই ফন্টটা খুবই ভালো। এখানে আমরা এই ফন্টটা দিব। তো এবার এটা এখানে বসিয়ে দিব। তো এখানে একটু ভালো ডিজাইন দিতে হবে। তো ডিজাইন দেওয়ার জন্য এটা গ্রুপ রয়েছে, আনগ্রুপ করতে হবে। আনগ্রুপ আমরা এখান থেকে এই পর্যন্ত নিয়ে সিলেক্ট করে এটা এক সাইডে দেবো। সাইডে দেওয়ার পরে পনেরোই আগস্ট এটা এক সাইডে দেবো এবং ওটা এক সাইডে। এটা বড় করে দিব, বড় করে দিব। এটা গ্রুপ করে দিই, আনগ্রুপ ছিল গ্রুপ করে দিলাম। আবার এটা এখানে এটা আমরা গ্রুপ করে দিই, এটা কেটে দিই, সরি এটা এটা এখানে এটা একটু ছোট করে দিই, এটা গ্রুপ করে দিই। এটা এখানে এমন সাইজ হবে, একটু ছোট করে দিব এবং শোক দিবস এটা লেখাটা একটু বড় হবে। এই এটা একটু সাইজ ছোট করে দিব এটা এখানে। তো এখানে একটু কাজ করি, এটা নিচে দিয়ে দিই, সরি কন্ট্রোল থ্রি ক্লিক করি এবং এগুলো ধরে এখানে নিয়ে আসি, এগুলো গ্রুপে ক্লিক করি এবং কন্ট্রোলটা থ্রি চেপে এটা নিয়ে আসি। এটা নিয়ে আসার পরে এটা উপরে উঠে দিই এবং এটার অপাসিটি আমরা টোয়েন্টি, অপাসিটি আমরা বি পঞ্চাশ করে দিই, সরি এটা কালারটা চেঞ্জ করে দিই।
এটা নিচে থাকবে, আরো ডিপ, আরো ডিপ, আরো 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 ডিপ করে দিই। এখানকার অপাসিটি কমায় দিই। এটার অপাসিটি বাড়িয়ে আমরা এখান থেকে একটু বাড়িয়ে কমিয়ে দিই। এখানে নব্বই আছে, আমরা পঁচানব্বই করে দিই। এটা এবার ঠিক আছে, এবার ঠিক আছে। এবার এটা গ্রুপ করা ছিল, এবার থেকে আমরা এখানে নিয়ে আসবো, এখানে নিয়ে আসবো, নিয়ে সেখানে রাখবো। তো এই হলো আমাদের জাতীয় শোক দিবসের ব্যানার ডিজাইন। এটা নর্মাল পলি বানালাম, এটা আসলে অত সুন্দর না। তো আজ এই পর্যন্ত, সবাই আমাকে ক্ষমা করবেন, আমি ভিডিওতে অনেক ভুলভাল বলতে পারি। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।